বাংলাদেশে যত নায়ক নায়িকারা আছে অধিকাংশ নায়ক নায়িকারা আমার বন্দুক, পিস্তল, রাইফেল দিয়ে তারা গুলি করছে, ঠিক আছে, গুলি করে অসংখ্য মানুষে মেরে ফেলাইছে ডামি হিসাবে। আমার নাম মোহাম্মদ সাহেব আলী। আগে সহকারী শিল্পী হিসাবে কাজ করছি অনেক সিনেমার ভিতরে, বেশিরভাগ করছি পুলিশের চরিত্রে অভিনয় করছি। মৌসুমীর সাথে করছি, ওমর সানির সাথে করছি, মান্নার সাথে করছি, অগণিত, ইলিয়াস কাঞ্চন, বাংলাদেশে যত শিল্পী আছে সব অধিকাংশ শিল্পীর সাথে কাজ করছে। এখন ব্যবসায়ী, একটা শুটিংয়ের জন্য যা যা লাগে সব কিছু আমি কিছু কিছু এখানে আমার আছে স্যাম্পল হিসাবে, আর যা লাগে সেটা আমি বাইরে থেকে সংগ্রহ করে দিই। পিয়ন থেকে রাজা বাদশাহ সবাই আমার কাপড় পরেই অ্যাক্টিং করে। গুন্ডা, বদমাইশ, ভিলেন, মানে যত ধরনের এই ধরনের ক্যারেক্টার আছে সবাই আমার অস্ত্র নিয়েই গুন্ডামি করে ছবির ভিতরে, দামি অস্ত্র নিয়েই। আপনার যে গেরিলা ছবি যেটা পুরস্কার পাইছে নাসিরুদ্দিন ইউসুফ সাহেবের, ওনার ওই ছবিতে যত আর্মস ড্রেস আমি দিছি। কাজী হাতেন ক্যাপ্টেন মারুফ ছবিতে আমি বাঁশি বাজাই, হ্যাঁ, বাঁশি বাজানোর একটা ইয়ে করি ক্যাপ্টেন মারুফ ছবি। আর ওই নায়ক বা হিরোরে হ্যান্ডকাপ পরানো, নায়িকারে হ্যান্ডকাপ পরানো, এরকম অসংখ্য ছবিতে। তারপর আমার জেনারেটর আছে, শুটিংয়ের জন্য জেনারেটর আছে, বৃষ্টি আছে, ব্লোয়ার আছে, ক্রেনটুলি আছে, শুটিংয়ের জন্য যা যা দরকার যাবতীয় মালামাল আছে। এর বাইরে হাতি, ঘোড়া, বান্দর, সাপ যা লাগে শুটিংয়ের জন্য। সিনেমা তৈরি হইলে আমার কোনো না কোনো মাল নিতেই হবে, কারণ আমার কাছে এমন এমন কিছু মাল আছে যে মাল আর কারোর কাছে নাই, এফডিসিতে আর কারোর কাছে নাই। যেমন দেখেন আপনি আগের আমলের, ব্রিটিশ আমলের বা ওই যে আপনার পাকিস্তান আমলের যে মালামালগুলো ছিল, ওই মালামাল তো এখন কোথাও পাবেন না আপনি। এখন এখানে সব কিছু আছে, একটা একটা করে আমি বিভিন্ন জায়গার থেকে তিল তিল করে সংগ্রহ করছি। প্রথম এফডিসি গেটে যখন আসি, আইসা দাঁড়াই শুটিং দেখতেছি আমার কাকার সাথে। তা গেটে দাঁড়াইছিলাম, আমার দারোয়ানে লাঠি দিয়ে একটা বাড়ি দিছিল আমার।
বাড়ি দেওয়ার পরেই ওই কাকার সামনে আমি খুব একটা সরব পাইছি। এফডিসিতে দেখতে আসলাম, গেটে আসলাম প্রথম দিন, আইসে বাড়িটা খাইলাম, খুব খারাপ লাগছে। তা লাগার পরে আমি বললাম যে কাকা আপনি বাড়িতে যান গা, আপনি যদি আবার কোনো সময় আসেন তাহলে আইসে দেখবেন আমি এখানে একটা কিছু করতেছি। হ্যাঁ, এই জিদ করে আমি সেখান থেকে ফিল্ম।